কলিহত জীবের পক্ষে পরম কৃপাবতার শ্রী গৌরাঙ্গই ভজনীয়। তাইলে আমরা যে এতক্ষণ কীর্তন করছি, আমরা কি সঠিক করছি না ভুল করছি? যে আমরা যে প্রাণ প্রাণ গৌরাঙ্গ নিত্যানন্দ তারা নাম করলো, এটা কি সঠিক করছে না ভুল করছে? গ্রন্থ অনুযায়ী, শাস্ত্র অনুযায়ী সঠিক কর্মই করছে। হ্যাঁ, এই জন্য এই দেখেন বলছে, কি বলছে দেখেন, প্রভু বলতেছে, গৌরাঙ্গ মহাপ্রভু বলতেছে, মোরেও না মানিলে নাশ, এই লাগে কৃপাদ্র প্রভু করিলা সন্ন্যাস। গৌরাঙ্গ মহাপ্রভু কি সন্ন্যাস নিছিল? নিছিল? গৌরাঙ্গ মহাপ্রভু সন্ন্যাস নিছিল? নেয় নাই? নিমাই নিয়েছে। নিমাই কি? নিমাই হইলেন গৌরাঙ্গ মহাপ্রভু, নিমাই হইলেন শ্রী চৈতন্য। যখন এক এক সময় প্রভু এক এক নাম ছিল। হ্যাঁ, ছোটোবেলায় তার নাম ছিল নিমাই। যখন কি হয়ে গেলেন, ওই কেশব ভারতী থেকে নাম নিলেন, তখন উনি নাম দিছে শ্রীকৃষ্ণ চৈতন্য। তারপরে প্রভুর যত ই আছে সেই অনুযায়ী কি হলো, ক্রিয়াকর্ম অনুযায়ী সে হলো গৌর। হ্যাঁ, কিভাবে গৌর হলো? রাধা কৃষ্ণের মিলন, দুই দেহের মিলে হলো এক দেহ, সেটা হলো গৌর। ঠিক আছে, এই জন্যই গৌরাঙ্গ মহাপ্রভু। তাইলে কইতেছে প্রভু কি কইতেছে, মোরে না মানিলে সব লোক হবে নাশ, এই লাগে কৃপাদ্র প্রভু করিলা সন্ন্যাস। সন্ন্যাসী বুদ্ধে মোরে করিবে নমস্কার, তথাপি খণ্ডিবে দুঃখ পাইবে নিস্তার। হেন কৃপাময় চৈতন্য না ভজে যেই জন, সর্বোত্তম হইল অসুরে গণন। ঠিক আছে, কথাটা বুঝতে পারছেন? বলছে প্রভু দেখতেছেন আমারে যদি ভজন না করে সব লোক কি হয়ে যাবে? নাশ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই লাগে কৃপাদ্র প্রভু করিলা সন্ন্যাস। প্রভু দয়া করে কি নিলেন? সন্ন্যাস নিলেন। সন্ন্যাসী বুদ্ধে মোরে করিবে নমস্কার। এই সন্ন্যাসীরে দেখা মানুষ কি করবে? নমস্কার করবে। তথাপি খণ্ডিবে দুঃখ পাইবে নিস্তার। তারপরেও তার দুঃখ খণ্ডন হয়ে যাবে, সে নিস্তার হয়ে যাবে, মানে উদ্ধার হয়ে যাবে। হেন কৃপাময় চৈতন্য না ভজে যে জন, সর্ব উত্তম হইল অসুরে গণন। যদি এই গৌরাঙ্গকে ভজনা ন করে অন্য কোনো ভজন করে, তাইলে সে যদি ভজন করে সর্ব উত্তম হয়, যদি গৌর ভজন না করে তাইলে এখানে গ্রন্থে বলছে সে অসুরে গণন, that means অসুর। এটা উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই, গ্রন্থে লিখিত আছে। অতএব অতএব পুনঃকহ উদ্ধবাবু হইয়া চৈতন্য নিত্যানন্দ ভজ কুতর্ক ছাড়িয়া। তাহলে কি বলছে?
অতএব পুনঃ কহ উদ্ধবাহু হইয়া, এরা যখন নাচছে কীর্তন করছে উদ্ধবাহু হইয়া নাচছে। অতএব পুনঃ কহ উদ্ধবাহু হইয়া চৈতন্য নিত্যানন্দ ভজ কুতর্ক ছাড়িয়া। তাইলে কি বলছে? চৈতন্য নিত্যানন্দ বলছে। চৈতন্য বলে ওই যে আমরা বলি প্রাণ গৌরাঙ্গ আর নিত্যানন্দ, তাইলে চৈতন্য আর নিত্যানন্দ এটাই হলো কি এই যে ভজনটা, এটাকে বলছে, এই ভজনটা করতে কইছে, এটা নিয়ে এটাই করতে কইছে। যদি চৈতন্য নিত্যানন্দ ভজ কুতর্ক সারিয়া, অন্য কোনো ভজন করা যাবে না। আর অন্য কোনো ভজন করলে আর এই গৌরাঙ্গ নিত্যানন্দ নিয়ে যদি কেউ কথা বলতে চায় সেটা কি হয়ে যাবে? শাস্ত্র বিরুদ্ধ কথা, সেটাকে বলছে কুতর্ক। অতএব চৈতন্য নিত্যানন্দ ভজ কুতর্ক ছাড়িয়া। যদি বা তার কি কহে তর্ক সে প্রমাণ, সর্বশাস্ত্রে সিদ্ধ সেই সেই সেব্যমান। শ্রীকৃষ্ণ চৈতন্য দয়া করহ বিচার, বিচার করিলে চিত্তে পাবে চমৎকার। তারপর বলছে বহু জন্ম করে যদি শ্রবণ কীর্তন, তবু নহি পায় কৃষ্ণ পদে প্রেমধন। বহু জন্ম যদি কি করে শ্রবণ কীর্তন, শ্রবণও করে আবার কীর্তনও করে, তবু নাহি পায় কৃষ্ণ পদে প্রেমধন। কৃষ্ণ যদি ছুটে ভক্তে ভক্তি মুক্তি দিয়া, কবু প্রেম ভক্তি না দেন রাখেন লুকাইয়া। তারপরে বলছে তারে তারে না কইল বিচার, অদ্যাপিও দেখো চৈতন্য নাম যে লয়, কৃষ্ণ প্রেমে পুলকাস্ত্র বিহল সে হয়। নিত্যানন্দ বলিত হয় কৃষ্ণ প্রেমদয়, আউলায় সকল অঙ্গ অশ্রুগঙ্গা বয়। আমরা আসলে গ্রন্থটা আরও অনেক বড় আছে, আর আমি বিশ্লেষণ করলে ভেঙ্গে ভেঙ্গে বললে অনেক সময় লেগে যাবে। তা আসলে তারা আবার পুজো দিবে, তো আমরা এই গ্রন্থটাকে আর বাড়াইলাম না, এ পর্যন্ত আজকে রাখলাম। আর অন্য কোনো দিন যদি হ্যাঁ আজকে আমরা যে গ্রন্থটা পাঠ করলাম, হ্যাঁ, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের অষ্টম পারিচ্ছেদ, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা অষ্টম পারিচ্ছেদ। ঠিক আছে।
ধন্যবাদ।
শ্রী গুরু শ্রী কুমার গোস্বামী প্রেমানন্দে হরি।
কৃষ্ণ।